আমার মতো যারা ভর্তা পাগল রয়েছেন তারা চটপট এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন। বিশ্বাস করেন, এই ভর্তা যে এত স্বাদ, না খেলে বিশ্বাসই হবে না। চলুন দেখিয়ে নেওয়া যাক কীভাবে ভর্তা বানালাম। ভর্তা বানানোর জন্য একটা বেগুন গোল করে কেটে নিয়েছি, তার সঙ্গে টমেটো নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। বেগুন ভাজার মতো কেটে নিয়েছি, দেখতেও ভালো লাগবে আর ভাজাটা খুব সহজেই হয়ে যাবে। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণ হলুদটা একটু ভালো করে মাখাবেন, দেখবেন যে সুন্দর একটা ভাজা হয়ে যাবে। আপনারা তো অনেক ধরনের ভর্তা খেয়েছেন, একবার হলে এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। চুলায় একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম তেল। তার মধ্যে আমি শুকনা মরিচগুলো দিয়ে ভেজে নিব। শুকনা মরিচগুলো আগে ভেজে নিতে হবে, এরপর এখানে দিয়ে দিতে হবে বেগুনগুলো। একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিলাম। এই ভর্তায় চাইলে আলু অ্যাড করতে পারেন। এই ভর্তা আলু ছাড়াই বেশ মজা লাগে। বেগুন আর টমেটো সেদ্ধ হতে আমি কোনো পানি ব্যবহার করতেছি না, এই জন্য উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিলে দুই পাশ সমানভাবে সেদ্ধ হবে। ভর্তাটা আরও মজাদার করার জন্য আমি কিছু রসুন আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বেগুন টমেটোর সঙ্গে এই রসুন আর কাঁচামরিচগুলো ভাজা হবে। এইদিকে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে ভাজতে আমার এই বেগুন টমেটোগুলো ভাজা হয়ে গিয়েছে। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। আর বেগুনগুলো অনেকটাই নরম হয়েছে, এখন উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন ঠিক কেমন হবে, এখন উঠিয়ে নিব। আর আমি এগুলো বাটনায় ভর্তা করব। বাটনায় কিছু শুকনা মরিচ আর কিছু কাঁচামরিচ নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এই বাটনায় ভর্তা করব। আপনারা চাইলে পাটাও করতে পারেন অথবা হাত দিয়েও করতে পারেন। যেহেতু টমেটো আর বেগুন নরম, হাত দিয়েও ভর্তাটা করা যেতে পারে। মরিচ আর লবণ ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি প্রথমে যে কাজটা করব, বেগুনের যে খোসাগুলো আছে সবগুলো বেগুনের খোসা ছাড়িয়ে নিতে হবে। আর এভাবে ছাড়িয়ে নিলে খুব সহজেই খোসাগুলো ছাড়ানো যায়। ভর্তায় কিন্তু খোসা খুব একটা ভালো লাগে না। আর খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর ভর্তায় ঝাল লবণটা ঠিকঠাক রাখলে ভর্তা বেশি মজা হয়। যারা ঝাল খেতে পছন্দ করেন চাইলে ঝালের পরিমাণটা বাড়ায় দিবেন। আর আমার কাছে ঝালটা ঠিকঠাকই ছিল। ভর্তাগুলো ভালোভাবে বেটে নিতে হবে, কোনো রকম দানা দানা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এই দিকে আমার বাটাবাটি প্রায় শেষের দিকে। যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন অবশ্যই কাঁচা পেঁয়াজ দিবেন। কাঁচা পেঁয়াজ ছাড়া ভর্তা আমার কাছে একদম ভালো লাগে না। লবণটা একটু টেস্ট করে দেখেছিলাম, আমার কাছে কম মনে হয়েছে, তাই এখানে কিছু লবণ দিয়ে দিলাম। আর দিব সরিষার তেল। এখন হাত দিয়ে মেখে ভর্তাটা উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার এই বেগুন আর টমেটো দিয়ে মজাদার এই ভর্তা। বিশ্বাস করেন, এই ভর্তাটা এতটাই মজার ছিল আর গরম ভাতের সঙ্গে খেতে যে কতটা ভালো লেগেছে, যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।